চারদিকে মনোমুগ্ধকর পরিবেশ আর সুন্দর সুন্দর বিল্ডিং, তার পাশাপাশি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। আসলে ওডেন্স শহরে যদি আমরা না যেতাম কখনো বুঝতে পারতাম না যে শহরটা এত সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my page. আজকে আপনাদের সাথে শেয়ার করব ওডেন্স শহরের কিছু অংশ। যদিও আমরা গিয়েছিলাম পাসপোর্ট সংক্রান্ত কিছু কাজে, পাশাপাশি আমাদের ছোট একটা ট্যুরও হয়ে গেল। যাই হোক, শহরটা যে এত সুন্দর ছিল বলে বোঝানোর মতো না, অনেক সুন্দর পরিবেশ। ট্রেন স্টেশন থেকে বের হলেই এরকম একটা স্ট্যাচু দেখা যায়, বেশ ভালোই লাগলো দেখে। তো আশেপাশে পরিবেশটা ঠিক এরকম ছিল। তাইবা তো খুবই হ্যাপি, সে হাঁটাহাঁটি করতেছিল, দৌড়াদৌড়ি করছিল, কারণ তার হাঁটার মতো জায়গা সে পেয়েছে। তো অনেক সুন্দর লাগছিল পরিবেশটা, আর রাস্তাঘাটও অনেক সুন্দর, একেবারে টাইলস করা ছিল। তো ওইখান থেকে আমরা খাওয়া দাওয়ার জন্য গেলাম, যেহেতু আমরা যেতে যেতে দুপুর হয়ে গেছে। তো আমরা একটা থাই রেস্টুরেন্টে গেলাম। তো সেখানে একটা নিয়ম আছে যে যে যতটুকু খাবে সেই ততটুকু পরিমাণ খাবার নিয়ে তারপর ওয়েট মাপা হয়, তারপরে যেই ওয়েটটা হয় সেই ওয়েটের অনুযায়ী টাকা দিতে হয়। আর রেস্টুরেন্টের নাম ছিল ডায়েট রেস্টুরেন্ট। তো আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছিল খাবার। তো আমরা বেশি বেশি চিকেন আইটেমটা বেশি নিয়েছিলাম, because আমরা তো একটু চিকেন টিকেন এসবই ভালোবাসি, এসব সালাদ টালাদ ততটা আমরা নেইনি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম একটু ঘোরাঘুরি করতে। এই বিল্ডিংটা খুব দেখতে সুন্দর লাগছিল, তো আশেপাশে পরিবেশটাও অনেক সুন্দর ছিল, খুবই সুন্দর লাগছিল এই গাছগুলো বিশেষ করে, কারণ এই গাছগুলো যখন উপরের দিক তাকানো হয় তখন অনেক সুন্দর লাগে। এখানে আবারও তাইবার দৌড়াদৌড়ি, সে যখনই সুযোগ পায় শুধু হাঁটতে থাকে, করলে তো উঠবেই না, সেই রকম সুযোগ পেলে হাঁটতেই থাকে, দৌড়াদৌড়ি করতে থাকে। তো ও অনেক এনজয় করে ব্যাপারটা, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে এই বাড়িটা দেখতে একটু রাজকীয় রাজকীয় ভাব আসতেছিল, তো আমরা এটার সামনে অনেক ছবি তুলেছি। যেহেতু আমরা কাজে গিয়েছিলাম, তো আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না যে আমরা ঘুরবো। সেই তুলনায় আমরা যতটুকু ঘোরাঘুরি করেছি মাশাআল্লাহ অনেক ভালোই লেগেছে, আলহামদুলিল্লাহ। তো তারপরে আমরা এখান থেকে আরও আশেপাশে শহরটা ঘুরে ঘুরে দেখি। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফিজ।